তিনটি ক্রমিক সমানুপাতী সংখ্যার প্রথম ও তৃতীয় সংখ্যা নয় ও ষোলো হলে দ্বিতীয় সংখ্যাটি আমাদের কত হবে? তো এই ধরনের অনুপাতের অঙ্ককে আমরা কিভাবে সলভ করব দেখো। ক্রমিক সমানুপাতী কথাটির মানে কি? ধরো তিনটি সংখ্যা আছে এ, বি আর সি, এরা ক্রমিক সমানুপাতী তখনই হবে যখন এ is to B সমান বি is to C হয়। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এ বাই বি সমান বি বাই সি, বা বি বি কোনো কোনো গুণ করলে বি স্কোয়ার সমান এসি, বা বি সমান রুট এসি, অর্থাৎ মাঝের সংখ্যাটি হবে আমাদের রুট ওভার প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল। তা আমাদের দেখো দ্বিতীয় সংখ্যাটি বের করতে বলেছে, তাহলে দ্বিতীয় সংখ্যা সমান কি হবে? রুট ওভার প্রথম সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা। তো নয়ের বর্গমূল করলে তিন পাই, আর ষোলো বর্গমূল করলে চার পাই, তাহলে তিন চারে বারো, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি হবে আমাদের বারো। এই অপশানটি হবে আমাদের উত্তর। তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে সাথে থাকবে।